গোলাপ বাগানের বাড়ি থেকে রুদ্রকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিল রোহিত আর ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রুদ্র জনসভা থেকে পালিয়ে যায়। তারপরে দেখা যাবে গাড়ি থেকেই ফোন করে তেওয়ারিকে। ফোন করে বলতে থাকে, তেওয়ারি আমি জানি ওই দেবদাস মাইতি পুলিশের কাছে সব কিছু বলে দেবে, কিন্তু ওই আমার গোলাপ বাগানের বাড়িতে যেন কোনো রকম কোনো প্রমাণ না থাকে সেই জন্য আমি ওখানে যাচ্ছি, তুমিও চলে এসো, ঠিক আছে? সব প্রমাণ ওখান থেকে লোপাট করতে হবে। পুলিশ কালকের মধ্যে আমার বাড়িতে সার্চ করতে যাবে, ওরা যেন কিচ্ছু না পায়, বুঝতে পেরেছো? খুব সমস্যা আছি। তখন তেওয়ারি বলতে থাকে, দাদা জনসভা নাকি কি হলো, এগুলো হলো কি করে? তখনই রুদ্র বলতে থাকে, সব বলবো পরে বলবো, ঠিক আছে? এই বলে ফোনটা রেখে দেয় আর রাগ করতে থাকে ফুলকির উপর আর রোহিতের উপর। অন্যদিকে দেখা যাবে রোহিতকে অংশুমান ফোন করে। অংশুমান ফোন করেই বলতে থাকে, রোহিত দেবদাস মাইতি সবটা স্বীকার করেছে, বলেছে যে এই দলকেই টাকা দিয়েছিল, কিন্তু রুদ্রবাবুর নাম একবারও বলেনি। তারপরেও ওই বাড়িতে আমাদেরকে যেতে হবে, গিয়ে তারপর সার্চ করতে হবে ওখানে কিছু পাওয়া যায় কিনা, কালকে আমরা ওই বাড়িতে যাব। তখন রোহিত বলতে থাকে, অংশুদা কালকে কালকে যাবে কেন, আজকে রাতে গেলে কি হয়? তখন অংশুমান বলতে থাকে, না না, সার্চ ওয়ারেন্ট ছাড়া আমরা তো ওনার বাড়িতে গিয়ে সার্চ করতে পারবো না, কালকে ওয়ারেন্ট আসতে আসতে কালকে হয়ে যাবে, কালকে যেতে হবে, আজকে রাতের মধ্যে কিছু করতে পারবো না। তখন ফোনটা রেখে দিলেই রোহিত বলতে থাকে, ওই দেবদাস মাইতি সবকিছু স্বীকার করছে, কিন্তু কালকে অংশু দ্বারা সে বাড়িতে যাবে সার্চ করতে, যে কোনো প্রমাণ পায় কিনা। তখনই ফুলকি বলতে থাকে, স্যার জামাইবাবু যখন এখান থেকে পালিয়েছে তাহলে নিশ্চয়ই উনি গোলাপ বাগানের বাড়িতে যাবে প্রমাণ লোপাট করার জন্য, আজ রাতের মধ্যেই আমাদের মনে হয় ওখানে যাওয়া উচিত। তখনই রোহিত ভাবতে থাকে যে ঠিকই তো বলেছে ফুলকি, আজকে রাতের মধ্যে ওখানে যাওয়া দরকার। তারপরে দেখা যাবে পারমিতা বলতে থাকে, কি যে হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। তারপরেই তারপরে তমাল রোহিতকে বলতে থাকে, রোহিত আসলে জেঠুমনি ওইদিকে মিটিং ডেকেছে আর এখানে রুদ্র তাকে বারবার করে ট্রাই করছে কিন্তু ফোনে পাচ্ছে না। তখন রোহিত বলতে থাকে, তমাল তুই বৌদিকে নিয়ে বাড়ি যা আর জেঠুমনিকে বলবি আমি রুদ্রকে নিয়ে আসছি। এই বলেই ফুলকিকে ইশারায় বলে চলো ফুলকি। এই বলেই রোহিত আর ফুলকি ওখান থেকে বেরিয়ে চলে যায়। তারপরেই পারমিতা আর তমাল বাড়ি চলে যায়। অন্যদিকে দেখা যাবে রুদ্র গোলাপ বাগানে বাড়িতে চলে যায়, গিয়েই প্রমাণ খুঁজতে থাকে আর বলতে থাকে, আমার ফাইলের মধ্যে কিছু একটা থাকবে, কারণ দেবদাস মাইতি তো কোনো কাগজপত্র এখানে নিয়ে আসেনি, তার মানে আমার যে কাগজপত্র আছে সেখানে এগুলোই এখানে থাকতে পারে, না না সেগুলো সরিয়ে দিতে হবে। এই বলে ফাইলপত্র নিয়ে বসে রুদ্র। তারপরে ফাইলপত্র সবকিছু খুঁজতে থাকে। ওইদিকে তখনই তেওয়ারি আসে আর এসে বলতে থাকে, দাদা জনসভায় সব কি হলো, আর রোহিতরাই বা জানলো কি করে যে দেবদাস মাইতি এখানে ছিল? তখন রুদ্র বলতে থাকে, আমাকে ঠকিয়েছে ওরা সবাই, আমাকে ঠকিয়েছে। ওই ফুলকি ঈশিতার ফোন চুরি করে ঈশিতার গলা নকল করে তারপরে আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছিল, আর আমিও বলে দিয়েছি গোলাপ বাগানের বাড়িতে আছে দেবদাস মাইতি, ব্যাস ওরা এখান থেকে ওকে নিয়ে গেছে। আর ওই আমি কি বলবো, ওই লাভও তো আমার পিছনে ষড়যন্ত্র করছে, এখন যে কি করব জানি না। তারপরেই তেওয়ারি বলতে থাকে, এখন কি করবেন দাদা? তখনই রুদ্র বলতে থাকে, বুঝতে পারছো ওরা সার্চ ওয়ারেন্ট পেতে পেতে কালকে হয়ে যাবে, আর আমার বিরুদ্ধে যেন কোনো প্রমাণ ওরা না পায়, কোনো প্রমাণ দেখাতে না পারলে কিচ্ছু করতে পারবে না। তাই প্রমাণগুলি লোপাট করছি, যে কোনো কাগজপত্র এখানে থাকলে সেগুলো এখনই আমাকে সরিয়ে ফেলতে হবে। এই বলেই রুদ্র দুইটা কাগজ পায়, পেয়েই তেওয়ারিকে বলতে থাকে, একটা পাত্র নিয়ে এসো তো। তখন তেওয়ারি একটা পাত্র নিয়ে আসলেই সেটার মধ্যে আগুন লাগিয়ে পুড়িয়ে দেয় রুদ্র আর বলতে থাকে, ব্যাস প্রমাণ লোপাট, এবার ফুলকি আর রোহিত কিচ্ছু করতে পারবে না। আমাকেও ধরা এত সহজ নয়, ওদেরকেও বুঝতে হবে যে আমি কি জিনিস। এই বলে রুদ্র প্রমাণগুলো লোপাট করে ফাইলগুলো ঠিকঠাক মতো রাখতে থাকে। ঠিক তখনই ফুলকি আর রোহিত সেখানে চলে আসে। তারপর ফুলকি এসে বলতে থাকে, জামাইবাবু কি প্রমাণ লোপাট করছেন তো? তখন এই কথা শুনেই রুদ্র রেগে যায় আর বলতে থাকে, কি তুমি এখানে কি করছো? হ্যাঁ তুমি এখানে কি করছো? তখন ফুলকি বলতে থাকে, দেবদাস মাইতি না সব কিছু স্বীকার করে দিয়েছে, সব কিছু বলে দিয়েছে, আপনাকে টাকা দেওয়ার কথাটাও স্বীকার করেছে কিন্তু। তখনই রুদ্র ফুলকির উপর রেগে যায় আর বলতে থাকে, সবসময় না মানুষের পিছনে গোয়েন্দাগিরি করাটা বন্ধ করো ফুলকি দাস, না হলে কিন্তু কপালে অনেক বিপদ আছে। ঠিক তখনই রুদ্র মনে মনে বলতে থাকে, মাথা ঠান্ডা করে কথা বলছি, শুধুমাত্র ইচ্ছে করছে মেয়েটাকে জাস্ট মেরে ফেলি, সহ্য হচ্ছে না আমার। তখনই রোহিত চলে আসে আর এসে বলতে থাকে, কি রুদ্র থেমে গেলি কেন বল? তখন রোহিতকে দেখে রুদ্র বলতে থাকে, তুই এখানে চলেছে চলে এসেছিস? তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ তুই প্রমাণ লোপাট করতে এসেছিলি তাই না? না হলে এখানে কি করছিস তুই? তখন রুদ্র বলতে থাকে, দেখ ভাই তোরা কিন্তু আমাকে ভুল বুঝছিস। তখন রোহিত বলে, কোনো ভুল বুঝছি না। আচ্ছা দেবদাস মাইতি এখানে কি করে আসলো? তখন রুদ্র বলতে থাকে, আমি জানি না, আমার পিছনে ষড়যন্ত্র হচ্ছে, বুঝতে পেরেছিস? আমার পিছনে ষড়যন্ত্র হচ্ছে। তখনই রোহিত বলতে থাকে, অত কিছু আমি শুনতে চাই না, জেঠুমনি মিটিং ডেকেছে, তাই তোকে এক্ষুনি যেতে হবে, এখনই। তখনই এই কথা শুনেই রুদ্র চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন রোহিত রুদ্রর হাতটা ধরে ফেলে। তখন রুদ্র বলতে থাকে, তুই আমার হাত ধরে টেনে নিয়ে যাবি নাকি? তখন রোহিত বলতে থাকে, নিয়ে যেতে সমস্যাটা কি, চল। এই বলে রুদ্রকে টেনে নিয়ে যেতে লাগে রোহিত। ওইদিকে রুদ্র মনে মনে বলতে থাকে, রোহিত এখনো আমাকে চিনিস না, আমি যখন তখন ছোবল মারতে পারি, কি যে করতে পারি, যখন তখন পাশার চালটা উল্টে যেতে পারে। এই বলেই রুদ্র এক দৃষ্টিতে রোহিতের দিকে তাকিয়ে থাকে। তারপরে রোহিত আর ফুলকি রুদ্রকে নিয়ে বাড়ি যায়। ওইদিকে জেঠুমনি বলতে থাকে, আমি কিছুই বুঝতে পারছি না, রুদ্রকেও ফোনে পাচ্ছি না, কোথায় গেল কে জানে। তারপরে পারমিতা বলতে থাকে, আমি যে কিছুই বুঝতে পারছি না, এতটা একটা মানুষ এতটা অপরিচিত কি করে হয়ে যায়। ঠিক তখনই রুদ্রকে নিয়ে রোহিত আর ফুলকি হাজির হয়। তখন জেঠুমনি রুদ্রকে দেখে বলতে থাকে, রুদ্র চলো, সবাই তোমার জন্য অপেক্ষা করছে। তখন রুদ্র বলতে থাকে, না না মাস্টার মশাই, আপনি যাদেরকে ডেকেছেন তারা এসেছে, আমার পক্ষেরও তো কেউ থাকতে পারে, তারা সবাই আসুক তারপরে আমি যাব। তখন এই কথা শুনেই অবাক হয়ে যায় জেঠুমনি। তারপরেই দেখা যাবে অভিজিৎ বাবু আর মৃন্ময় বাবু চলে আসে। তখন রুদ্র বলতে থাকে, এই তো ওনারা চলে এসেছে, চলুন। তারপরে এদের দেখে মাস্টারমশাই পুরো চমকে যায়। তারপরে রুদ্র এদেরকে নিয়ে ভিতরে গিয়ে দরজাটা লাগিয়ে দেয়। আর ফুলকি বলতে থাকে, স্যার জেঠুমনিকে মনে হচ্ছে জামাইবাবু কোণঠাসা করবে, দেখলেন না কেমন করে আমাদের দিকে তাকিয়ে রইলো। তারপর পারমিতা বলতে থাকে, একটা মানুষ এরকম করে কি করে বদলে যেতে পারে, একটা মানুষ এতটা খারাপ কি করে হয়ে যেতে পারে? তখন ফুলকি বলতে থাকে, তোমরা ভুল করছো, উনি এরকম খারাপই ছিল, বুঝতে পেরেছো, উনি না এরকম খারাপই ছিল। তারপরেই রোহিত বলতে থাকে, আমাদের এখন এখানে দাঁড়িয়ে থাকা ছাড়া আর কোনো উপায় নেই, চুপ করে দাঁড়িয়ে থাকো। ওইদিকে দেখা যাবে মাস্টার মশাই রুদ্রকে বলতে থাকে, রুদ্র সবাই এখানে তোমার অপেক্ষায় আছে, তুমি কিছু বলছো না কেন? তোমার তুমি বলো কি বলবে? তখনই রুদ্র বলতে থাকে, আমি কি বলবো মাস্টারমশাই, আমার বাড়ি থেকে কি করে ওই দেবদাস মাইতিকে পাওয়া গেল সেটা আমি জানি না।
আমার পিছনে বিরোধী পক্ষে কেউ লেগে গেছে, তাই তারা আমার পিছনে ষড়যন্ত্র করছে। তখন এই কথাতে জেঠুমনি হেসে বলতে থাকে, রুদ্র এসব কথাগুলো কেন কি করে বলছো তুমি, কোন মুখ দিয়ে বলছো? তোমার বাড়ি থেকে দেবদাস মাইতিকে পাওয়া গেল কি করে? তোমার জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে পদত্যাগ করতো। ঠিক তখনই মৃন্ময়বাবু আর অভিজিৎবাবু বলতে থাকে, না রুদ্র অনেক ভালো একটা নেতা, ও কিছুতেই পদত্যাগ করবে না, বুঝতে পেরেছেন? আমরা যখন জনসভায় গিয়েছিলাম সবাই ওর নামে জয়ধ্বনি করছিল, ও অনেক ভালো একটা নেতা, সবার কাছে গর্ব, আদর্শ, বুঝতে পেরেছেন? তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরেই পার্টির আরো দুজন লোক বলতে থাকে, আচ্ছা রুদ্র, তুমি যে নির্দোষ তার কোনো প্রমাণ আছে? আর তুমি কি করে সব কথাগুলো বলছো? তোমার বাড়ি থেকে কেন ওই দেবদাস মাইতিকে পাওয়া যাবে যে এত বড় একটা কর্মকাণ্ডের সাথে জড়িত? তখন রুদ্র বলতে থাকে, আমি জানি না। তারপর মাস্টারবাবু বলতে থাকে, আচ্ছা ওরা এত কিছু প্রমাণ পেল তাহলে কি করে? তারপরেই পার্টির দুজন লোক বলতে থাকে, মাস্টারমশাই তাহলে আপনাদের সাক্ষীদের যা ডাকুন, ওরা কি কি প্রমাণ পেয়েছে। তারপরে রোহিত আর ফুলকিকে ডেকে আনে মাস্টারমশাই। তখন ওরা এসে বলতে থাকে, আমরা যখনই ঈশিতা সেজে ফোন করলাম তখনই মা জামাইবাবু বলল যে গোলাপ বাগানের বাড়িতে নাকি দেবদাস মাইতি আছে। তারপরে রুদ্র বলতে থাকে, শোনো ফুলকি, তুমি কি ভেবেছো তুমি আমাকে ঠকিয়েছো? তুমি ঈশিতা ভেবে আমাকে ফোন করবে আর আমি বুঝতে পারবো না? আমি বুঝতে পেরেছিলাম, তাই তো আমি এটা বলেছিলাম। তখনই রোহিত হেসে বলতে থাকে, সিরিয়াসলি তুই সেজন্য বলেছিলি না? কোইন্সিডেন্সলি তোর বাড়ি থেকে দেবদাস মাইতিকে পাওয়া গেল, আর সেখানে তোর গুন্ডারা ওকে পাহারা দিচ্ছিল, আর সে ওখানে কি হচ্ছে সেটা দেখতে এসেছিল, তখন সেখান থেকে আমি ধরে এনেছি, বুঝতে পেরেছিস? তখন রুদ্র বলতে থাকে, আমি তো জানি না ওকে ওখানে পাওয়া গেল কি করে, নিশ্চয়ই অন্য কেউ ষড়যন্ত্র করে ওখানে রেখে এসেছে দেবদাস মাইতিকে, না হলে আমার বাড়ি থেকে কি করে পাওয়া যেতে পারে। তখন এই কথা বলেই রুদ্র পুরো কথাটা ঘুরিয়ে দেয়। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা জেঠুমনি, দেবদাস মাইতি যে সব কথাগুলো বললো, তোমাদের পার্টিতে নাকি টাকা দেয়, সেটা তদন্ত করা হচ্ছে না কেন? তখনই অভিজিৎ বাবু আর মৃন্ময়বাবু বলতে থাকে, মাস্টারমশাই আপনার সাথে আমাদের জরুরি কথা আছে, প্লিজ ওদেরকে যেতে বলুন। তখনই রোহিত আর ফুলকিকে যেতে বলে রোহিত আর ফুলকি ওখান থেকে চলে যায়। তারপরে মাস্টারমশাইকে মৃন্ময়বাবু বলতে থাকে, রুদ্ররূপ যদি আজকে পদত্যাগ করে তাহলে আমরাও পদত্যাগ করব, বুঝতে পেরেছেন? রুদ্রর মতো আমাদের একজন নেতা দরকার, আপনাদের বয়স হয়েছে, তাই আপনি ঠিক করুন কি করবেন। তখনই মাস্টারমশাই কথা শুনে অবাক হয়ে যায়।